আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন, মাত্র আমরা একটি ফ্যাক্টরি পার হলাম। আমরা চলে এসেছি আজকে আপনাদেরকে খুব ছোট্ট একটি বাড়ি দেখানোর উদ্দেশ্যে কম দামে। অনেকেই দেশ ও বিদেশ থেকে আমার কাছে ফোন করেন, ফোন করে বলেন যে ভাইজান একেবারে কম দামের মধ্যে আমাদেরকে একটি বাড়ি দেন, যাতে ভাড়া থেকে আমরা পরিত্রাণ পেতে পারি এবং নিজের বাড়িতে থাকতে পারি। সেই সুবাদে আজকে আমরা অনেক খুঁজে একটি বাড়ির সন্ধান পেয়েছি এবং আপনাদের দেখাতে ভিডিও ধারণ করার জন্য চলে এসেছি। আছি আমরা এখন জাজর এলাকাটিতে, গাজীপুর সিটি কর্পোরেশন। এখানে দেখতে পাচ্ছেন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করছি। এই বিল্ডিংয়ের পরেই একটি বাড়ির অবস্থান। 1.5 কাঠা জমি পরিমাণ 3টি রুম সহ বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে ধরে সোজা ওই যে পিলার ওই পর্যন্ত, আর এখান থেকে হচ্ছে আমরা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই যে সোজা পিলার পর্যন্ত মোট কথা 1.5 কাঠা পরিমাণ যা আসে, এই যে সই সই ঘরের সই সই থেকে ডান সাইডে 3টি রুম আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তিনটা রুমই ভাড়া দেওয়া, তালা মারা আছে, যেহেতু কর্মজীবী লোক ভাড়া থাকে ওনারা অফিসে। আর দুটি বাথরুম আছে, এই যে একটি বাথরুম আর এই যে হচ্ছে একটি বাথরুম। 3টা রুম এখন 6000 টাকা ভাড়া দেয়া আছে। আপনারা চাইলে অল্প দামে জমিটি ক্রয় করতে পারেন। এখানে কাছে পাবেন আপনার কলেজ, কাছে পাবেন ফ্যাক্টরি, কাছে পাবেন মেইন রোডের অবস্থান। সব কিছু মিলিয়ে মাত্র বোর্ডবাজার যাইতে অটোতে 10 টাকা ভাড়া লাগে। যারা কম টাকার ভিতরে, এই যে এখান থেকে ধরে, এই যে দেখতে পাচ্ছেন আমার বন্ধু দাঁড়িয়ে আছে, এখান থেকে ধরে এভাবে আমি একটু ভিতরে যাচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পশ্চিম সাইড। এখান থেকে ধরে এই যে পাইপটা যে দেখতে পাচ্ছেন পিলারের পরে, এই যে হ্যাঁ, এই ওয়াল সমপরিমাণ বাথরুমের ওয়াল এটা, এইখান থেকে ধরে ওই যে ও যে দাঁড়িয়ে আছে হারুন, ওই পর্যন্ত হচ্ছে এই 1.5 কাঠা পরিমাণ সীমানা। এর মধ্যে যে জায়গাটুকু আছে এখানে আপনারা আরও 2টি রুম করতে পারবেন পূব দিকে ঘুরিয়ে। অতএব ওই দরজা দিয়ে ঢুকলে আপনার ডানে বাঁয়ে মোট 5টি রুম থাকবে, 1.5 কাঠা জমির উপরে আপনারা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর 3টি রুম করা আছে, 2টি টয়লেট করা আছে, অতএব ঝামেলা নেই। আপনারা কম টাকার ভিতরে এই জমিটি ক্রয় করতে পারেন। মানুষের বাড়িঘরের ভিতরে উঁচু জমির ভিতরে বাড়িটি অবস্থিত। এদিক দিয়ে হচ্ছে মূলত রাস্তা, আপনারা চলাচলের জন্য রাস্তা পেয়ে যাবেন। যেহেতু বাড়ি থেকে অর্ধেক বিক্রি করতেছে, সেহেতু আপনাদের চলাচলের সমস্যা হবে না ইনশাআল্লাহ। আপনারা আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই যে এদিক থেকে সরাসরি যাওয়ার পরেই হচ্ছে মোটামুটি প্রশস্ত রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন আমরা আবারও রাস্তায় ফিরে এলাম।
আপনাদের যাদের ভালো লাগে, যে সামনে এটি হচ্ছে একটি ফ্যাক্টরি, আরও ফ্যাক্টরি আছে, কলেজ আছে, স্কুল আছে, আপনাদের কোনো সমস্যা হবে না আশা করি। আপনাদের যাদের ভালো লাগে আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। দাম হচ্ছে 18 লক্ষ টাকা, দাম হচ্ছে 18 লক্ষ টাকা। এখান থেকে আপনারা বোর্ড বাজার চলে যেতে পারবেন মাত্র অটোতে 10 টাকা ভাড়া দিয়ে। খুবই সুন্দর, চারিদিকে চলাচলের ব্যবস্থা আছে, নাগরিক সকল সুবিধাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।